বরিশালে রাহাত আনোয়ার হাসপাতালের পাশে নিউ নাভানা এন্টারপ্রাইজে আছে কিছু আপনাদের বাইকের কালেকশন দেখাবো। বাইকের সঙ্গে একটু কম আছে, বাট যে বাইকগুলো আছে খুবই মাইলেজেবল, বর্তমানে চাহিদাফুল কিছু বাইক থাকবে। আর আজকের এই ভিডিওতে আপনারা যারা কিনা চাচ্ছেন হোন্ডা এক্স ব্লেড, তারপরে সিবি শাইন আছে বাইক, হোন্ডা হর্নেট বাইক পর্যন্ত আজকের এই ভিডিওতে থাকবে। আর ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আপনাদের স্বপ্নের বাইকটা থাকতে পারে। আর আজকের এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে আমাদের রেজাউল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই অনেকদিন পর আসা, বাইকের দামটা কিরকম কি আছে 2026 সাল অনুযায়ী?
জি ভাই, বাইকের বর্তমানে আসলে মানুষের যে অবস্থা, আসলে সবারই আসলে কষ্টকর, যেহেতু বছরের প্রথম, তার চিন্তা আছে যে মানে একটু কমের ভিতরেই 26 সালের প্রথম ভিডিও যেহেতু ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে ভাই বাইকের যে দাম থাকবে ইনশাল্লাহ একবারে চিপ রেটে ইনশাল্লাহ বাইকগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর যাই হোক, ভিডিওর শুরুতে লোকেশনটা বলে দেন ভাই।
যে আমার লোকেশন হলো, এটা হলো প্রথম হলো বরিশাল, বরিশাল রাহাত আনোয়ার হসপিটালের পাশে, চাঁদমারী, বরিশাল।
বরিশাল নিউ নাভানা এন্টারপ্রাইজ। প্রথমত দেখবো আমরা হোন্ডা হর্নেট,
দেখেন ভাইয়া, এটা 2000 গাড়িটা 20 সালে নামানো, তৈরি সন 19 আসছে, 21 সালে রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে। এই গাড়িটা 17,000 কিলো চলা আছে।
17,000 কিলোমিটার একটা রান করছে ভাই।
জি হ্যাঁ, একেবারে আনটাচ ভাই, একেবারে আনটাচ।
আচ্ছা, ইঞ্জিন কিন্তু একবারে ফুললি সুপার ফ্রেশ আছে, একেবারে আনটাচ,
আসবে, আইসা দেখবে, তারপর যদি আনটাচ যদি না থাকে তাহলে নিয়ে লাগবে না।
নেওয়া দরকার নাই, ঠিক আছে।
আগে আসবে, আইসা দেখবে যে আমার কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা, তারপর নিবে।
হ্যাঁ, তারপরে দেখা যায় যারা কিনা বাইক কিনবেন এখান থেকে ইনশাল্লাহ বাইকগুলো নিতে পারেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এটা। আবার দেখা যায় যারা আসবেন অবশ্যই বাইকগুলো দেখবেন, যাচাই করবেন, অবশ্যই রাস্তায় টেস্ট ড্রাইভ দিয়ে ইনশাল্লাহ নেওয়ার সুযোগ আছে এখান থেকে।
জি জি জি
আচ্ছা ভাই, তাহলে এটা প্রাইসটা কত কি থাকবে ভাই?
ভাই, আজকে এটা আজকের জন্য এটা প্রাইস থাকবে ভাইয়া 1,12,000 টাকা।
একটা আকর্ষণীয় অফার দিয়ে দেন ভাই, আর একটু কমাই দেন ভাই।
ভাইয়া আজ তো আসলে অফার মানে লাস্ট বলে দিছি, তারপর আমের জায়গা আছে ভিউসের জন্য মনে করেন আসলে কিছু অনার করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, একটা রিকোয়েস্ট রাখেন ভাই, কিছু অনার করা হবে আর কি। 1,12,000 টাকা আসলে অবশ্যই চ্যানেলের নামটা বলবেন বা কলে ফোন নাম্বারটা বলবেন বা নামটা বলবেন, ইনশাল্লাহ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে ভাইরা।
জি জি জি। তারপর হলো যে আমের ভাইয়া 2020-21-এর মডেল একটা পালসার গাড়ি, ট্যাঙ্কি টুঙ্কি লাগানো, ট্যাঙ্কি নতুন লাগানো, একদম ফ্রেশ গাড়িটা, 2 বছরের কাগজ আছে করা, ট্যাঙ্কি একদম নতুন লাগানো ভাই।
একবারে ট্যাঙ্কি নতুন লাগানো, একবার জং পড়ছিল বিদে একবার নিউ ট্যাঙ্কি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
জি জি
এখন আপনার ভাই এটা বরিশালের নাম্বার করা কয় বছর করা আছে?
জি ভাইয়া 2 বছরের কাগজ ভাইয়া।
এটা 2 বছরের কাগজ করা আছে। রানটা কিরকম করছে ভাই?
ভাইয়া এই গাড়িটা রান করছে প্রায় 27,000 কিলো।
27,000 কিলোমিটার একটা রান করছে। ইঞ্জিন তো সম্পূর্ণ ফ্রেশ আছে ভাই না?
এখন পর্যন্ত ফ্রেশ আছে ভাইয়া।
এখন পর্যন্ত ফ্রেশ হচ্ছে। বাইকটা আস্কিং প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই বর্তমান?
আজকে প্রাইস থাকবে এটা ভাইয়া 1,26,000।
1,26,000 টাকা ইনশাল্লাহ আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে, ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট পাবেন।
জি। তারপর পাশাপাশি ভাইয়া একটা হাঙ্গার দিয়ে শুরু করি, 2018-19-এর মডেল ভাইয়া, ডাবল ডিস্ক গাড়িটা, একটু ভিতর সাইডটা পিছনের সাইডটা একটু দেখান।
হিরো হাং ডাবল ডিস্কের বাইক, হিরো হাং বাইক।
জি, ডাবল ডিস্ক, টায়ার একদম ফ্রেশ, দুটোটা টায়ার নতুন লাগানো আছে, 2 বছরের কাগজ, বরিশালের নাম্বার।
বরিশালের নাম্বার করা, 2 বছরের কাগজ করা আছে বাইকটা।
জি, এই গাড়িটা যেহেতু আপনার ভিউয়ার্সের জন্য আজকের জন্য প্রাইস থাকবে 76,000 টাকা।
অনলি 76,000 টাকা আসলে অবশ্যই কিন্তু আপনাদের একটা ভালো মানের সম্মান থাকবে। আর এই পাশ থেকে কিন্তু একটা বাইক দেখতেছি আমরা, সব থেকে মাইলেজেবল একটি বেস্ট বাইক হোন্ডা এক্সব্লেড।
জি জি ভাইয়া, এটা 2020 সালের মডেল, 21 সালে রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ, কাগজের মেয়াদ আছে 27 সাল।
ভাই এটা কিরকম কি আছে ভাই বর্তমানে?
এই গাড়িটার আজকের জন্য প্রাইস থাকবে 1,41,000।
1,41,000 টাকা ইনশাল্লাহ। তারপরেও কিন্তু আপনারা একটা সম্মান পাবেন যারা কিনা ভিডিও দেখে আসবেন ইনশাল্লাহ।
জি জি, পাশাপাশি ভাইয়া একটা সিবি শাইন আছে 2024 সালের model, 24 CB Shine update version, 24 সালের মডেল।
Honda CB Shine,
এই গাড়িটা 10 বছরের কাগজ করা।
মাদারীপুরের নাম্বার করা বাইকটা,
জি, 10 বছরের কাগজ করা। এই গাড়িটা আজকের জন্য 34 সাল কমপ্লিট। এই গাড়িটা আজকের জন্য প্রাইস থাকবে 1,42,000 টাকা।
1,42,000 টাকা ইনশাল্লাহ এই বাইকটা আপনারা পেয়ে যাবেন। খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ।
জি,
পাশাপাশি একটা বাইক দেখবো হোন্ডা এক্স ব্লেড,
পাশাপাশি আরো একটা এস ব্লেড একই কালার, এটাও আসলে 2020-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটাও 2 বছরের কাগজ করা আছে, কাগজের মেয়াদ আছে 27 সাল।
27 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে।
হ্যাঁ, একেবারে 2 বছরের কাগজ, একেবারে ফার্স্ট মালিক ভাইয়া, সব কমপ্লিট আছে। গাড়িটা আসবে, আইসা আগে চালাইবে, চালাইয়ে যদি থাকে ঠিক থাকে তাইলে নিবে, যদি থাকে সমস্যা তাইলে নেওয়ার দরকার নেই।
আচ্ছা
আগে আইসা চালাইয়ে দেখার সুযোগ আছে। এই গাড়িটা নিলে আজকের জন্য প্রাইস পড়বে 1,34,000 টাকা।
ইনশাল্লাহ 1,34,000 টাকায় হোন্ডা এক্স ব্লেড এই বাইকটা পেয়ে যাবেন, বরিশালের নাম্বার করা।
জি, কাগজের মেয়াদ 27 সাল।
আচ্ছা, নাম ট্রান্সফার তো বাই এনি টাইম।
ভাইয়া নাম ট্রান্সফার আসলে আমাদের, আমি একটা কথা বারবারই আসলে বলি যে আমাদের বরিশাল ছাড়া আমরা গাড়ি খুব কম কিনি, তো এই জন্য আমাদের মালিকানা কোনো চেঞ্জ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
যে কোনো মুহূর্তে হয়তো দুই একদিন সময় লাগতে পারে, আবার দুই একদিন একদিনও সম্ভব। কারণ যারা মেইন মালিক যদি বরিশালের ভিতরে থাকে তাহলে ফোন দিলে ওনার 10 মিনিট সময় উনি দিল, অনেক অনেক হয় ভাই।
10 মিনিটের মধ্যে
দামে দরে বলছে, সাথে সাথে ফোন দিয়েছি, সাথে সাথে মালিকানা চেঞ্জ হয়েছে, এরকমেরও রেকর্ড আছে। তা সমস্যা নাই, মালিকানা আমাদের জন্য, আমাদের বরিশালে অন্তপক্ষে কোনো সমস্যা নাই মালিকানার জন্য
ইনশাল্লাহ। আর তারপরে কি রাখছেন আমাদের জন্য?
ভাইয়া। তারপর আছে পাশাপাশি একটা ডিসকভার 110, 2022-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে, কাগজের মেয়াদ 26 সাল। এই গাড়িটা দেখেন, ট্যাঙ্কি ট্যাঙ্কি সব ফ্রেশ আছে ভাই।
সম্পূর্ণ সুপার ফ্রেশ আছে বাইকটা, টায়ার দেখতে শুরু করলে সম্পূর্ণ ফ্রেশ আছে বাইক।
হ্যাঁ, টায়ার টায়ার সব, পিছনেটাও দেখান। যে এই গাড়িটা পটুয়াখালীর নাম্বার। এই গাড়িটা আজকের জন্য প্রাইস থাকবে আমের ভিতরের জন্য 97,000 টাকা রাখা যাবে লাস্ট ভাইয়া। এই জন্য আমের জন্য আর ই রাখি নাই 97,000।
লাস্ট
তারপরও আছে, তারপরও একটা সম্মান আসলে করা লাগে, সম্মান ইনশাল্লাহ চেষ্টা করবো করার।
97,000 টাকা। হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবে ভাই এই বাইকটার ক্ষেত্রে।
জি, আর লাস্ট একটা বাইক দিয়ে শুরু করবো ভাইয়া, জিক্সার মনোটন 2020-21-এর মডেল।
আর জিক্সার মনোটন
2000 গাড়িটা 21-এ নামানো, তৈরি সন 20 আসছে, 21-ই রেজিস্ট্রেশন, 21 থেকে গাড়িটা 2 বছরের কাগজ, কাগজের মেয়াদ 25 সালের লাস্ট পর্যন্ত শেষ হয়েছে, একটা মেয়াদ করা লাগবে।
এই গাড়িটা দেখান ভাইয়া, একেবারে সাইড ইঞ্জিনের সাউন্ড সব ভালো আছে।
একবারে সম্পূর্ণ ফ্রেশ রূপে আছে এই বাইকটা, চাইলে দেখতে পারেন।
জি
বর্তমানে কিন্তু এই বাইকগুলো ইয়ং জেনারেশন কিন্তু একটা চাহিদা ফুল বাইক, বর্তমানে এটা ক্রাশ হিসাবে বাইকগুলা।
জি জি।
এটা বর্তমানে প্রাইসটা কত কি থাকবে ভাই আজকে?
এইটা আমের ভিউয়ারদের জন্য আজকে যেহেতু লাস্ট গাড়ি, আজকের জন্য এইটা থাকবে 1,33,000 টাকা।
1,33,000 টাকা ইনশাল্লাহ এই বাইকটা পেয়ে যাবেন
20-21-এর মডেল গাড়ি, গাড়ির আসবে, চালাবে, তারপর দেখে তারপর নেবে।
ইনশাল্লাহ। 20-21-এর মডেল এই বাইকটা আসলে কিন্তু অবশ্যই আপনাদের একটা কথা বলার সুযোগ আছে।
জি।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।